আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার জন্য। যে যেখান থেকে দেখছেন, দেখেন ধান হয়ে গেছে গা, ধান ভরাই হয়ে গেছে গা, ধানের সিজন হয়ে গেছে গা। আলহামদুলিল্লাহ, সকলেই দোয়া করবেন, যে যেখান থেকে দেখছেন সকলেই দোয়া করবেন ইনশাল্লাহ। এই গরিব ভাইয়ের জন্য দোয়া করবেন। এই দেখেন ধান পুরা হয়ে গেছে গা, আলহামদুলিল্লাহ, আল্লাহ মালিক। এই তো ধান বাড়ানো শেষ হয়ে গেছে গা, ধান বাড়ানো শেষ হয়ে গেছে গা। সকলেই দোয়া করবেন এই গরিব ভাইয়ের জন্য, আলহামদুলিল্লাহ। যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই বুক ভরা ভালোবাসা এবং কি দেশে বিদেশে যে যেখান থেকে দেখছেন প্রবাসী ভাইয়েরা সকলেই দেখেন আমাদের গৃহস্থ ভাইয়েরা কিভাবে ধান লাগা আর কত কষ্ট হয়, তারপরে এই ধান হয়। সবাই তো জানেন, যাদের ফ্যামিলি কৃষিকাজ করে এরা তো অবশ্যই জানেন। আলহামদুলিল্লাহ, সকলেই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ মালিক, সকলকে জানাই শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন। ঈদের ছুটিতে এখন বাড়ির থেকে আসার সময় হয়ে গেছে গা, যার যার কর্মস্থলে ফিরে আসবেন আরামসে, যার যার কর্মস্থলে ফিরে আসবেন আরামসে। গাড়িটা সাবধানে আসবেন, অপরিচিত মানুষের জিনিস কখনো খাবেন না, ঠিক আছে? সবাই অপরিচিত জিনিস কিনেও খাবেন না কারোরটা। যে যেখান থেকে দেখতেছেন সকলকে জানাই অনেক অনেক আবারও শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, আল্লাহ মালিক, সকলকে আল্লাহ ভালো রাখুক। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, যে যেখান থেকে দেখছেন সকলে আমার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ। দেখেন পিছনে আবার জঙ্গল আছে, এটা হলো গাজীপুরের জঙ্গল। ইনশাল্লাহ সকলেই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ মালিক, সকলকে আল্লাহ ভালো রাখুক, আল্লাহ সুস্থ রাখুক ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আমার জন্য। আলহামদুলিল্লাহ। দেখেন এই যে ধান বাড়ানো শেষ হয়ে গেছে, ধান কিছুদিন পরে পাকবো, তারপরে ধান কাটবো এটি। আলহামদুলিল্লাহ। ওকে, ওকে, ওকে। আলহামদুলিল্লাহ, পিছনে একটা ড্রেনের লেগে লাফ দিছি। আলহামদুলিল্লাহ, সকলেই আমার জন্য দোয়া করবেন। যে যেখান থেকে দেখছেন সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ মালিক, সকলেই ভালো থাকবেন। সকল বিদেশে, দেশে বিদেশে সকলকে দোয়া করি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। সকলকে জানাই শুভেচ্ছা এবং কি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখেন সকলকে। আসসালামু আলাইকুম।